এই যার ফাইটে গেছে বাড়া যাও, বাড়া যাও, যার ফাইটে গেছে বাড়া যাও। আমাদের যে খেলা এখানে আছে পাঁচ ছয় জনের প্রতিযোগী আছে, ছয় জনের পায়ে ছয়টা বেলুন বান্ধা আছে একটা একটা করে। লাস্ট পর্যন্ত যার পায়ের বেলুন ঠিক থাকবে আমরা তাকে পুরস্কার দিব। বুঝছো তোমরা খেলা? নিজেরটা ঠিক রেখে অন্যের বেলুন ফাটানো লাগবে, বুঝছো? গায়ে হাত দিয়ে আমার ধাক্কা ধাক্কি করবে না, পারলে হাত দিয়ে বেলুন দিয়ে পা দিয়ে মারা, হ্যাঁ পা দিয়ে ফাটানো, হাত দিয়ে ধরলে বাদ, যে হাত দিয়ে বেলুনে হাত দিবে সে বাদ, বুঝছো? আজকে বুঝছো তো বেলুন থাকবে ছয়টা, নিজেরটা ঠিক রেখে অন্যের বেলুন ফাটানো লাগবে, বুঝছো? নাম কি? সিমলা। খেলা বুঝছো তো? কি কি করা লাগবে?
পা দিয়ে বেলুন ফাটাতে হবে।
পা দিয়ে বেলুন ফাটাতে হবে। নাম কি? এই বুঝছো খেলা?
সুবা।
কি করা লাগবে?
হ্যাঁ, নিজের ডাবা অন্য জাকিয়া।
হ্যাঁ, নাম কি? কি বুঝছো খেলা?
হ্যাঁ।
নাম কি?
ফিহা।
ফিহা। বুঝছো খেলা?
হুম।
নাম কি?
তানজিমা।
খেলা বুঝছো?
হ্যাঁ।
নাম কি?
সুমায়া।
খেলা বুঝছো? গোল হয়ে দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এর ভিতরে যাচ্ছি আমার। রেডি? এই কান্দে না, কান্দে না। রেডি? এই যার ফাইটে গেছে বাড়া যাও, বাড়া যাও, যার ফাইটে গেছে বাড়া যাও, যার ফাইটে গেছে বাড়ায় যাও, যার ফাইটে গেছে এদিকে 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 এদিকে, ভিতরে ভিতরে ভিতরে। এত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেল কে? গায়ে গায়ে না, গায়ে না, পায়ে দিয়ে খালি বেলুনে বেলুনে বেলুনে, হ্যাঁ বেলুনে মারা লাগবে, পায়ে না গায়েও না। সরে আসো এদিকে, ভিতরে ভিতরে, বাইরে যাওয়া যাবে না। তো তো আজকে আমাদের ছয়জন প্রতিযোগীর মধ্যে ঠিক আছে,
এদিকে আসেন।
আজকে আমাদের ছয়জন প্রতিযোগীর মধ্যে আমরা আজকে আমাদের ছয়জন প্রতিযোগীর মধ্যে আজকে আমাদের ছয়জন প্রতিযোগীর মধ্যে আজকে আমরা একজনে পেয়ে গেছি। তো দেখি আজকে কি পুরস্কার পাই। নাও এদিক সরে আসো, ওটাও একটা, দেখা যাক কি পাইছে, কি পাওয়া যাবি? টিফিন বাটি এবং ব্যাংক, একটা টিফিন বাটি ব্যাংক, তালি হোক, একটা তালি হোক। তো আজকে খেলাতে আজকে খেলাতে একটা টিফিন বাটি এবং একটা ব্যাংক পেয়েছে।
হ্যাঁ, এদিকে।
কেমন লাগতেছে? অনেক ভালো লাগছে না? ঠিক আছে, যাও বেলুন নিয়ে আসো।
না।